কিরে বন্ধু, তোরা কি আওয়াজ টাওয়াজ করিস? আবার তুই কি বেশি মাল খেয়ে নিছিস?
আরে বেটা তুই আলু বলতে কথা কইছিস, তুই ভালো করে মারলা না।
কিরে, তোকে মাল খাওয়া হয় নাই?
আরে বেটা না, খাওয়া হয় না বেটা, খাওয়ার আগে ডিস্টার্ব দাও।
কিরে বেড়া, তুই কেন লোক কথা কর?
আরে বেটা তুই ঠিকঠাক করলি যে মাল খাওয়া কত দূর হয়েছিস।
আরে বেটা কয় নাই ভাই, আমি আগে এনে কইছিলাম মানে ভূত আছে বেটা।
আরে ভাই আরে খা ঠিক হবে না, তুই যার যার ভাই হে হে চলে যাই।
কারো খামো।
ওরই ধর্ম। আর মাত্র একটা বাকি, তারপর তোর বংশ খতম।
কুত্তার খাবার দেয় বিলিত থাবা, তার নাম হলে জিয়া সাধু বাবা। বাবা বাবা বাবা, ওই একটা আছে।
আইতে যাইতে আমি জানি বলছি।
সাধু বাবা
বাবা বাবা বাবা বাবা।
এ শুনছি করে শুনছি রে, দেখো না আমার বাবা ডরাইছে বড়া।
বাবা আমি অনেক বড় একটা বিপদের মধ্যে পড়ছি বাবা। আর একটা জিনিস বুঝি না বাবা, আপনি কতক্ষণ বট গাছে বন, কতক্ষণ বনে রেন্ডি গেছে তলায়।
বাবা বট গাছ হোক বা রেন্ডি গাছ হোক,
বাবা এখনো ভন্ডামি ছাড়া ছিটতে পারে না কারো বাল।
তুই ওসব বাদ দে, তুই জেলে গেছিস আমি সব জানি।
তাহলে কোন তুমি কি লিখেছি আপনার দ্বারে?
তোর নারী সমস্যা আছে সেজন্য।
আমার কো শুরু
বর্ষতে তুই ক।
আমার পোলারে তিন চার দিন এসে বিরসি পাইনি।
আরে বর্ষা, আমি এটাই কইতে চাইছিলাম, তোর ক লাগে বেটা।
বাবা জান আমার।
বর্ষা তুই কিছু কইছু?
না বাবা। বাবা আপনার অন্তর চোখ দিয়ে কোন তো আমার পোলাটাই কই?
এই বাবা ছাড়া জীবন চলে।
র্যাপ গান গাওয়া শুরু করে দিয়েছেন।
এই বর্ষা আনেছে ইয়াং জেনারেশন।
ও বাবা আমার পোলাই কই আনটু কোন?
এই বাবা ছাড়া জীবন চলে না।
দে তালি দে তালি, বাবার নাই শালি, বাবার সবাই দাও তালি।
এই শেষরা আমি লুচ্চামি, বাবার পোশাক পরে আমরা করি লুচ্চামি।
তবে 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 তবে
এই মিনারেল বোতল আর আছে গাঙ্গের পানি।
হারামি হারামি।
আমি ডাবের বদলে খাই গা ভূতের মায়ের রে বাপ। বর্ষ, তোর পোলা তো অনেক বড় একটা মহাপাপ করছে।
কি পাপ বাবা?
বর্ষ, আমি এতক্ষণ রিসার্চ করে পাইলাম যেটা তুই নিজের চোখেই দেখ, বিশ্বাস করতে পারবি না। তুমি নতুন, আমি নতুন, নতুন দিনের চাল পাঁচ ছয় মাস হয়ে গেল কাটি না আমার।
ইস কি মাল যাচ্ছে রে। ওরা ওরা
ও বন্ধু
কি বললেন আপনি?
কিরে তুই আমার বন্ধুর সুপার মাল লিখলি গিয়া?
ওই কি রে, তোর বাসায় কি মা বোন নাই?
রে, তুই আমার থার্মাল না, ট্রেন খাওয়া তোর দেখতেছি।
খা ঠিক হবে না, ল চলে যাই।
বাবা এখন তো কিছু করার নাই, আমার পোলা তো মারা গিয়েছে, তাই বাবা কি এখন আমাকে অনেক জ্বালাইবে?
না বর্ষ, তোকে আর জ্বালাবে না, ওই মুক্ত পেয়ে গেছে।